কাকা কাম হয়ে গেছে, আয়, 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 আয়। ধর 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 ধর।
কাম হয়েছে, কাম হয়েছে,
আমার মোবাইল মানি ব্যাগ টিয়া পয়সা দিয়ে কিচ্ছু নাই।
ভাই টিয়া বেরো লইছে।
দেখছো দুনিয়ার মধ্যে অনেক কত ভালো মানুষ, কত গেলাম টিয়া ফালাই তুই ফইরা ফেলেছে। হ্যাঁ ভাইয়া আমার দিয়ে গেছে, আসলে তো টিয়াডি আমার না। লাগা টিয়া পাইছি তো আলাজি মতো দিলাম চিনি রে। মোবাইলটা ঠিক আছে, দেখছো এত ভালো মানুষ। আচ্ছা আমি মোবাইলটা দিয়ে অনেক আমি নিয়ে যে দিই। ভাই আপনার মোবাইল, ভাই আপনার মোবাইল, আপনি তো আমার গাড়ির মধ্যে মোবাইলটা দিয়েছেন
ও নেন ভাই একটু গান।
না? আমি দিতাম না।
আর ভাই গান দেন কি গেরান। কাকা কাম হয়ে গেছে, আয়, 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 আয়। ধর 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 দে দোয়া কাম হয়ে গেছে গা।
কাম হয়েছে, কাম হয়েছে। তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি।
দেখ কি আছে, আতা আতা আতা। এই শালা কি দামি মোবাইল দেখ।
বল ল ভাই, সব বল।
আরে কি গাড়ি আর আছেন দেখ। এই গাড়িটা মনে হয় চাবি দেখ, চাবি তো আমি মনে গাড়ি দেখ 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 গাড়িটা আছে,
আয় দেখতেছি, আয়।
চাবি দেন।
চাবি নই, ওঠ, ওঠ, ধর এটি ধর, ওঠ। ওই শালা ভাই।
সামনে রে ইলেকট্রনিক পড়ে রয়েছে কেরে, সমস্যা কি হয়েছে যাই দেখি তো। চাচা চাচা চাচা, কি হয়েছে আপনার? চাচা চাচা, আরে রে লোকটা কি অজ্ঞান হয়ে গেল কেন? কি পানি লই। চাচা চাচা চাচা, কি হয়েছে আপনার? আপনি তো কতক্ষণ ধরে এনে পড়ে রয়েছেন, কি হয়েছে আপনার?
আমি এনো কা?
আপনার তো এমনি অজ্ঞান হয়ে পড়ে যান তা দেখতেছি।
আরে আমি তো গাড়ির বয়া ছিলাম।
গাড়ি বার বসছিলেন আপনি তো নেই, ঘন্টা দুই হয়েছে বয়ে রয়েছেন।
আরে আমার মোবাইল মানি ব্যাগ টিয়া পয়সা দিয়ে কিচ্ছু নাই।
মোবাইল মানে এক নিচে কেটা
আমার আমার গাড়ি,
গাড়ি।
আয় হ্যাঁ আমার গাড়িটা নিয়ে আসিল, আমার গাড়িটা নিল গা। আয় হ্যাঁ আমি তো বাট পারের গা তনে পড়ছি রে। আমার কি ফোন গাইছে, ফোন গাইছি এবার আমি তো অজ্ঞান হয়ে গেছি গা। আয় হ্যাঁ রে সর্বনাশ হয়েছে, আমার গাড়িটা মানি ব্যাগ টিয়া পয়সা সবই তো নিছে গা। আচ্ছা, এমন ধরনের প্রতারকের থেকে সাবধানে থাকবেন, এখন বর্তমানে সব দেশে এমন প্রতারক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।